ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ইয়া আল্লাহ, আপনার এক বান্দা মোহাম্মদ ইমাম হোসেন ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ কর্মী ছিলেন। ইয়া আল্লাহ, আপনার ইচ্ছায় নিয়ে গেছেন, শাহাদাতি মর্যাদা দান করেন।
আমিন।
ইয়া আল্লাহ, ওনার হায়াত জীবনের যাবতীয় গুনাহ খাতা মাফ করে।
আমিন।
ইয়া আল্লাহ, ওনার জীবনের নেক আমলগুলি কবুল করুন।
আমিন।
ওনার রেখে যাওয়া এতিম সন্তান, স্ত্রী, আপনজনকে ইয়া আল্লাহ, আপনি গাইবি হাতে জীবন পরিচালনা করার জন্য সাহায্য করুন।
আমিন।
ইয়া আল্লাহ, এই পরিবার দুঃখের সাগরে ভাসতেছে। ইয়া আল্লাহ, কিছুদিন আগে একটি ছেলে পানিতে পড়ে মারা গেছে, এখন উনিও চলে গেছেন। ইয়া আল্লাহ, আপনি ওনার হায়াত জীবনের সকল গুনাহ খাতা মাফ করুন।
আমিন।
ইয়া আল্লাহ, ওনার কবরকে জান্নাতের বাগানে রূপান্তরিত করুন।
আমিন।
ইয়া আল্লাহ, ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করিও।
আমিন।
ইয়া আল্লাহ, পুলসিরাত বিজলি আকারে পার করুন।
আমিন।
ইয়া আল্লাহ, আপনার আরশের তলে ছায়া দিয়ে।
আমিন।
ইয়া আল্লাহ, আপনার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি পান করুন।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা যারা এখানে আমিন আমিন বলি, আমাদের সম্পর্ক ওনার সাথে দ্বীনের সম্পর্ক। ইয়া আল্লাহ, আমরা এখানে আসছি, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আবারও আপনার দরবারে ইলতেজা করতেছি। আল্লাহ, ইমাম হোসেন ভাইকে তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে শান্তিতে রাখো।
আমিন।
কবরের সাথে জান্নাতের ইয়ার সংযোগ স্থাপন করে দিও। আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে। ইয়া আল্লাহ, আজীবন আমরণ দ্বীনি এই কাফেলায় শরিক থেকে দ্বীনের জিম্মাদারি পালন করার জন্য আমাদেরকে কবুল করে। ইয়া আল্লাহ, আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আমাদের সবার জীবনের গুনাহ খাতা মাফ করুন। শেষবারের মতো আবার আপনার কাছে দোয়া করতেছি। ইয়া আল্লাহ, এখন উনি থাকার কথা ছিল আমাদের সাথে, ইয়া আল্লাহ, দ্বীনের প্রচারে, কিন্তু তিনি চলে গেছেন না ফেরার দেশে, আর কখনো ফিরে আসবেন না। ইয়া আল্লাহ, ওনার বৃদ্ধ পিতা হাত উঠাইছে, ইয়া আল্লাহ, আপনি কবুল করেন।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.